মেহেদি, এদিকে আয়। বস, কিছু কথা আছে।
জি ভাইয়া বলেন।
পুরো রমজান মাস জুড়ে জাহিদ হুজুর কোরআন তেলাওয়াত শিখাবে, তুই সেখানে শিখবি, আমি তোর নাম দিয়েছি।
দূর ভাইয়া কি বলেন, এই বয়সে কোরআন শরীফ পড়লে মানুষ কি বলবে? তাছাড়া আমি এমনিতেও বড় হয়ে গেছি, মানুষ তো হাসাহাসি করবে আমাকে নিয়ে।
দেখ, আমি এত কিছু বুঝি না, তার সারা বছর পরীক্ষা থাকে, বিভিন্ন সাবজেক্ট থাকে, তো কোরআন শিখার জন্য রমজান মাসটাই ভালো হইব।
না ভাই এসব কি বলো, আমি এখন এই বয়সে কোরআন শরীফ শিখতে পারবো না। তাছাড়া আমার বয়স অনেক বেড়ে গেছে, তাছাড়া বাড়িতে অনেক কাজ আছে, বাজার সদাই আমাকে করতে হয়। এত কাজ করলে আমি এই বয়সে কোরআন শরীফ শিখতে পারবো না, বাট আমার দ্বারা ইম্পসিবল। আমি এখন আসি।
দেখ, আমি এত কিছু বুঝি না, তোরে যাইতে কইছি, তুই যাইবি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
ওই বেটা, তুই এখানে পড়তাছস, বড় ভাই আমার এগুলা কি বললো?
হুম,
এই বয়সে আমারে বলে কোরআন শরীফ পড়তে, তুই বল এখন কি আমার কোরআন শিখার বয়স আছে?
কি বলবো?
তারপরেও তো বাড়িতে কত কাজ কাম, এই কাজ কাম ফালে আমি এখন কিভাবে কোরআন শিখবো? আর মানুষও তো আমাকে দেখলে হাসাহাসি করবে।
তুই তোকে কোরআন শিখতে বলছে, ভালোই বলছে। তুই ছোটকালে শিখিস নি, এখন শিখবি। তুই ছোটকালে শিখতে পারিস নি, এই দোষে তো তুই এখন শিখবি। কেন তুই ছোটদের সাথে শিখতে তোর লজ্জা করে, অথচ তুই এত বড় হয়ে যে কোরআন পড়তে পারিস না, এই নিয়ে তোর লজ্জা করে না? দেখ, তোর ভাই ভালো বলছে, তুই যদি এখন কোরআন শরীফ শিখিস তোর জন্য ফায়দা হবে। তাছাড়া হাদিসে এসেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে কোরআন শরীফ শিক্ষা করা এটা ফরজ। এবং আরো হাদিসে আরো এসেছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে এবং শিক্ষা দেয় উভয়ে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম। এটা মনে করি তোর জন্য এটা ভালোই হবে।
আমি মনে করি তুই শুনে যা, তুই ভাইয়ের কথা শুনে তুই কোরআন শিখ।
তাহলে আমরা কালকে থেকে দুজন একসাথে শিখবো না?
ইনশাআল্লাহ।
শিক্ষার কোনো বয়স নেই। আপনার ছেলেকে আপনি কোরআন শিক্ষা দিন, কেননা মুসলমান হিসাবে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া এটা আপনার মৌলিক দায়িত্ব। আর কেউ যদি ছোট হিসাবে কোরআন না শিখতে পারে, তার জন্য বড় হয়ে তা অনেক কষ্টকর হয়ে যায়। হাদিসে এসেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এখন আপনি যদি আপনার সন্তানকে ছোট বয়সে কোরআন শিক্ষা না দেন, তাহলে আপনার ছেলের জন্য সেটা বড় হয়ে কষ্টকর হয়ে যাবে। আর শিক্ষার তো কোনো বয়স নেই। কোরআন চাইলে যে কেউ যে কোনো সময় শিখতে পারে। কোরআন হচ্ছে সহজ একটি কিতাব। সকলের কাছে সাপোর্ট চাই, আমরা যেন এরকম ভিডিও আরও বানাতে পারি। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।